হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে তো তোমাদের সঙ্গে। তো এই ভিডিওটা কিছুদিন আগে করে রেখেছিলাম, তাও মাসখানেক হয়ে গেছে। তো আমরা গেছিলাম হাবড়ায়, হাবড়া থেকে ফেরার পথে আমেরিকান দাদার বিরিয়ানির যে দোকানটা আছে, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো অনেকেই, হয়তো অনেকে খেয়েওছো। আমেরিকান দাদার যে বিরিয়ানিটা হয়ে থাকে, আগের যে আউটলেটটা ছিল, এখন তো হাবড়ায় আউটলেট করেছে, কিন্তু আগের যে আউটলেটটা ছিল সেই আউটলেট থেকেই কিন্তু আমরা ওনার আমেরিকান দাদার দীপঙ্করদার বাড়িতে যে দোকানটা ছিল সেই দোকান থেকেই কিন্তু আমরা বিরিয়ানিটা এনেছিলাম। তো সেই দোকানেরই কিছু ভিডিও করেছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে ক্লিপটা একটু শেয়ার করব, সেই কারণেই কিন্তু ভিডিওটা করেছিলাম। মাসখানেক আগে করে রেখেছিলাম, কিন্তু কিছু কারণবশত আমি দিয়ে উঠতে পারিনি, নানান রকম চাপে আর কি ভিডিওটা ভয়েসও দিতে পারি না, সেই মুহূর্তে ভয়েস দিইনি। ওখানে দীপঙ্কর দাদা ছিল না, সেই কারণেই আমি কিন্তু ভিডিওটা ওখানে ভয়েস দিইনি। তো ভিডিও করেছিলাম, এখান থেকে আমরা বিরিয়ানি নিয়েছিলাম চারজনের জন্য চারটে, তো সেই কারণে ভাবলাম একটু ভিডিও করি, তো ভিডিও করেছিলাম। আর আরেকটা কথা, জানি না যারা খেয়েছো বন্ধুরা তারা নিশ্চয়ই জানো, আমরা এতদিন যে কোনো ভিডিও বা এই অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা দেখেছি সবসময় আমেরিকান দাদার বিরিয়ানি, কিন্তু আমেরিকান দাদার বিরিয়ানি কিন্তু আমরা কোনোদিনও খাইনি। প্রথম জাস্ট এটাকে টেস্ট করলাম, অত্যন্ত ভালো টেস্ট, কিন্তু আমি যেটা বলবো খুব লাইট, হালকার মধ্যে খুবই ভালো। 85 টাকা করে নিয়ে থাকে, তো খুব ভালো, খুব ভালো, আমার কাছে তো খুবই ভালো লেগেছে বন্ধুরা। আর খুব টেস্টের কোয়ান্টিটিও কিন্তু অনেকটাই দিয়ে থাকে। তো বন্ধুরা যারা যাওনি অবশ্যই যেতে পারো, অত্যন্ত ভালো, তোমরা গেলে নিরাশ হবে না খুব একটা, তো ভালো, খুবই ভালো। তো সেই কারণেই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, আর আমাদের পেজটাকে ফলো করে দিও বন্ধুরা। এখনের মতন সকলকে টাটা।